তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল দেখো উঠে পড়েছি, উঠে রান্নাঘরে চলে এসেছি। আর ছেলে মেয়ে দুজনাই স্কুল যাবে, আর ছেলের আজই প্রথম দিন স্কুলে 11-এ ওঠার পর। তা দেখো আজ আমি কী কী রান্না করছি। ডুমুর করব। ডুমুরগুলো আমি এইখানে ধুয়ে ভালো করে সিদ্ধ চাপিয়ে দেবো, তারপরে আমি ছাড়িয়ে নেব। ডুমুরগুলো আমি এরমভাবে খুলে খুলে নেবো, দিয়ে কুকারে দিয়ে দেবো। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একে একে এরকম করে ছাড়িয়ে নেবো আমি ডুমুরগুলো, দিয়ে কুকারে সিদ্ধ চাপিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে ভিতরে যে দানা দানাগুলো ওগুলো ছাড়িয়ে নেব। তারপরে এটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে তরকারি করব। দেখো ডুমুরগুলো আমি একে একে ছাড়িয়ে নিচ্ছি। আর ছেলে মেয়ের টিফিনও বানানো আছে। ছেলে নিয়ে যাবে চাউমিন, আর মেয়েকে করে দেবো আমি রুটি দিয়ে, রুটি ভাজা। একবার রেসিপি পাঠিয়েছিলাম তোমাদের, রুটি ভাজা করে দেবো। ওটাও খেতে কিন্তু খুব ভালো লাগে, পুরো মনে হবে পাঁপড় ভাজার মতো। তা চলো তাড়াতাড়ি ঝটপট করে নিই। ভোর ভোরই আজ উঠেছি অনেক, তাই তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। ঝটপট করে আমি করে নিই। তোমরা এইভাবে ডুমুরের তরকারি করে দেখবে, খেতে খুব ভালো হয়। ডুমুরটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন, নুন দিয়ে সিদ্ধ চাপাবো। আর চাউমিনের জন্য আমার জল গরম হয়ে গেছে, ওর মধ্যে চাউমিনগুলো দিয়ে তুলে নেব। দেখো এই চাউমিনটা এনেছি, এটা রানি চাউ, বলছে না খেতে ভালো, দেখা যাক কী হয়। এর মধ্যে মশলা দেওয়াই থাকে, এটা জলের মধ্যে দিয়ে তুলে নিতে। প্যাকেটটা খুব সুন্দর দেখুন, বাচ্চাদের মিক্কি মাউসের মতো।
একটু খেয়ে দিয়ে নিলাম।
দেখ চাউমিনটা একটু ভিজিয়ে নেবো, দিয়ে আমি একটা থালায় তুলে নেব। আর আলু টালু কেটে নেবো।
মিকি মাউস আমার কাছে।
আজকে নিরামিষ চাউমিন হবে, তাই জন্য এতে পেঁয়াজ রসুন কিছু দেবো না, আলুটা শুধু কেটে নেবো। নে আপনাদের সাথে কথা বলবে।
আর সর্দি কাশি হয়েছে কালকে।
স্কুলে গেছিলো, স্কুলে গিয়ে ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, কালকে আমার জ্বর হয়েছে, কিন্তু আজকে কমে গেছে, পুরো ফিটফাট হয়ে গেছে, পুরো ফিটফাট।
বললাম আজকে স্কুল যেতে হয় না, ও শুনবেই না।
কিন্তু না কামাই করা যাবে না, ম্যাম ঝাঁঝি দেবে।
ওদের স্কুলে প্রজেক্ট জমা নেওয়ার আছে,
আর হ্যাঁ, তখন দেরি করে দিলে না আবার নাম্বার কেটে দেবে, সেই জন্য মানে হ্যাঁ, নাম্বারটা কম দিয়ে দেবে।
আর কষ্ট করে প্রজেক্টগুলো করে রেখেছে, ওই জন্য। তাহলে যা,
সেই জন্য আমি যাচ্ছি।
চাউমিনটা আমার হয়ে গেছে, তুলে নেবো। এটা পুরোপুরি হয়নি, চাউমিনটা একটু গরম জলে উল্টে পাল্টে একটু নরম নরম হয়ে যাবে, তারপরে তুলে নিতে হবে। আমি আলুটা কেটে নিই, তারপরে আবার তৈরি করব। সকাল সকাল আমার সাথে উঠে এইখানে পাট শাক ছাড়াচ্ছে।
হাই,
বললাম যে একটু পাট শাকগুলো ছাড়িয়ে দে, তাই জন্য পাট শাকগুলো ছাড়াচ্ছে। আর মজাও লাগছে ছাড়াতে।
আচ্ছা ফুল তুলছি।
আর ভাত খাওয়ানো হয়ে গেছে আগে, যে ভাত টাত খেয়ে নে, দেরি হয়ে যাবে নাহলে। তা চলো বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এইখানে ডুমুর সিদ্ধ হচ্ছে, আর এখানে চাউমিনটা ঠিক এরকম খুলে খুলে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে চাপিয়ে দেবো। এবার আমি কড়াইতে আলুগুলো দিয়ে দেবো। সিদ্ধ করে নিয়েছি আলুটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে কড়াইতে একটু নেড়ে চেড়ে নেবো আলুটা, একটু লাল লাল করে সামান্য ফ্রাই করে নেবো। তারপরে চাউমিনটা দিয়ে একবারে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে। এই মশলা দিয়েছে, মশলাটা দিয়ে পুরোটা করব। দেখো বন্ধুরা, আমি হালকা ফ্রাই করে নিয়েছি আলুটা। এরকম করে করে নেবে তোমরাও বাচ্চাদের টিফিনে। দিয়ে আমি চাউমিনটা এবার দিয়ে দিলাম। এর মধ্যে এবার সামান্য একটু নুন দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো। চাউমিনটা ভালো করে নেড়ে চেড়ে নেবো, কড়াইয়ের মধ্যে হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, চাউমিন আমার হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিয়েছি। এবার আমি পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ডুমুরটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে ছাড়ালে কি হয়, হাতে কোনো কষ লাগে না, কিচ্ছু লাগে না, ওই জন্য সিদ্ধ করে আমি ছাড়াই। এতগুলো ছাড়ানো হয়ে গেছে, এগুলো যখন ফেলে দিয়েছি। হাতে দেখবেন একটা সিদ্ধ করে না করলে হাতে এরকম কালো কালো দাগ হয়ে যায়, ওই জন্য এরকম সিদ্ধ করে ডুমুরটা ছাড়িয়ে নেবেন, তাহলে দেখবেন একটু হাতে কষ লাগবে না। আমি ডুমুরটা ছাড়িয়ে নিচ্ছি। এখন ডুমুরটা নিলাম, ছুরি নিলাম একটা, দিয়ে যেমনি করে বটিতে ছাড়ানো হয়, এটা ছাড়াতে কিন্তু খুবই সোজা। এরম করে ধরে এরম গায়ে দিয়ে এরম করে নিয়ে দেখুন, এই যে খোলা ছেড়ে গেল আর বীজগুলো রয়ে গেল। এরমভাবে ছাড়িয়ে নেবেন, খুব সোজা। এইভাবে ছাড়িয়ে করবেন, দেখবেন একটু হাতে কষ টস কিচ্ছু লাগবে না, আর ছাড়ানোটা খুব ইজি হয়ে যাবে। একটু নুন দিয়ে সিদ্ধ করে নেবেন, এরকম শুধু এই বীজটা রয়ে গেল, এরকম ছাড়ানো হয়ে গেল। আবার এরমভাবে নেবেন, এই মাথাটা এরম করে কেটে দেবেন, আর এই পিছনটা এরম করে কেটে দেবেন, দিয়ে এর গায়ে এরকম করে ছুরি ধরে এরম করে এরকমভাবে প্রত্যেকটা একই প্রসেসে আমি ছাড়িয়ে নেব। আর এরম করে ছাড়ালে কি হবে, হাতে কোনো কষ লাগবে না, নাহলে কেমন একটা কষ লেগে যায় হাতে। এটা ডুমুর ছাড়ানো নিনজা টেকনিক, আপনারাও ইউজ করবেন। ডুমুর খাওয়ার ইচ্ছা হলে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন একটু আপনার হাত পরিষ্কারই থাকবে, কিচ্ছু হবে না। আমি এরমভাবেই ডুমুর ছাড়াই, যখনই ডুমুর রান্না করি এরমভাবেই করি, তাহলে কি হাতে কিছু লেগে থাকে না। দেখবেন গল্প করতে করতে আমার ডুমুরটা ছাড়ানো হয়ে এসছে প্রায়, আমি সব কটা ছাড়িয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি স্কুলের জন্য টিফিন দিয়েছিলাম, দেখুন সব খেয়ে নিচ্ছে, এত ভালো লেগেছে ওর, সব খেয়ে নিচ্ছে। দেখুন এই যে আপনি টিফিনটা খেয়ে নিচ্ছেন কেন? তাই আনলাম ক্যামেরা অন করে আপনাদের দেখাই।
খুব ভালো।
দেখুন খেজুর আর রুটি ভাজা দিয়েছিলাম, সব খেয়ে নিচ্ছে এই দুষ্টু মেয়ে। স্কুলে কি খাবে বলুন তো, অতক্ষণ থাকবে। স্কুলে দিতে এলাম, স্কুলে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে তারপরে বাড়ি গেলাম। স্কুলে সবাই দিতে এসছে, আর ছেলেও স্কুলে চলে গেছে। স্কুলে দিয়ে স্কুল থেকে চলে এলাম আমি। ছুটি কখন হবে জানি না, তাও বলে এলাম। আর এতক্ষণ দাঁড়িয়ে থাকতে আর পারছি না, এত রোদ। আর আলু পোস্ত আর ডাল আমার হয়ে গেছে, হাতে রান্না করতে করতে স্কুলে দিতে গেছিলাম। এবার আমি ওই ডুমুরের তরকারিটা করব, তা দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে। আলু পোস্ত করে নিয়েছি আমি, মাখা মাখা আলু পোস্ত। আর এখানে পাট শাক দিয়ে মটর ডাল। আর এবার এই যে ডুমুর কেটে রেখেছি, এরমভাবে তোমরা ছাড়িয়ে নেবে, তাহলেই ভালো হবে। আর আলুও কাটা রয়েছে। উনানে আমি কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো আমি তেল। দেখো বন্ধুরা, ডুমুরের তরকারি করবো। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি দুটো এলাচ চিড়ে আর গোটা জিরে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নটা। ফোড়নটা একটু লাল লাল করে ভাজা হলে তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো আলু। প্রথমে আলুটাকে আমি সাতলিয়ে নেবো। আর এখানে মশলাটা আমি রেডি করে নিয়েছি, জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি। এবার আমি আলুটা দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে আমি সাতলিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। যা গরম পড়েছে, রান্নাঘরে থাকতেই খুব কষ্ট। মশলাটা আমি একটু জল দিয়ে গুলে নেবো, আর আলুটা ততক্ষণ হতে। বন্ধুরা, আলুটা আমার ভালো করে সাতলানো হয়ে গেছে। এবার আগেই ডুমুর দেবো না, আগে দেবো আমি মশলাটা। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। কষাতে কষাতে তারপরে কিছুক্ষণ পর ডুমুরটা দেবো। এভাবে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো হয়। ডুমুরের তরকারি খেতে খুব সুস্বাদু। ঘি আর গরম মশলা দিয়ে নিরামিষ ডুমুরের তরকারি। ভালো করে 3 থেকে 4 মিনিট ধরে আমি কষিয়ে নেব। 2-3 বার করে জল দেবো আর ভালো করে কষিয়ে নেবো নেড়ে চেড়ে। ভালো করে আমি কষিয়ে, যতক্ষণ তেল ছেড়ে আসবে ততক্ষণ ধরে কষাতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আলুটা আমি সাঁতলিয়ে নিলাম। আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ডুমুর যে সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি ওটা আমি দিয়ে দেবো। তোমরাও বন্ধুরা এরকম করে ডুমুর ছাড়াবে, হাতে না কষ লাগবে না কিছু লাগবে, সুন্দরভাবে ছাড়ানোটা হয়ে যাবে।
এবার আমি ভালো করে আলুর সঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তে দুর্দান্ত লাগে ডুমুরের তরকারি, খেতে খুব টেস্টি। তার মধ্যে ঘি গরম মশলা দিলে আরোই। এটাও আবার বেশ কিছুক্ষণ 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অল্প করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা, পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কুমড়োর তরকারি আমার হয়ে গেছে। এবার আমি ঘি আর গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা বেটে রেখেছিলাম, এটা আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দেবো ঘি। ঘিও নিয়ে নিয়েছি চামচে করে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গরম আছে, এর মধ্যে দিয়ে দিলে গলে যাবে। দিয়ে আবার ভালো করে গরম মশলা আর ঘিটা পুরো তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। খেতে ডুমুরের তরকারি কিন্তু খুব সুন্দর হয়। আপনারা এরমভাবে ডুমুরের তরকারি বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। ঘি গরম মশলা দিয়ে করেছি, পাত্রে ঢেলেও নিয়েছি আমি। কালারটা দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে। আর সব রান্নাই হয়ে গেল প্রায়। তা চলুন এখনের মতো রাখছি আমি। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যেভাবে ডুমুরের রেসিপিটা দেখলাম ওইভাবে ডুমুরের রেসিপিটা করে খেয়েও আশা করছি ভালো লাগবে। আর সবাই খেয়েছে, খুব টেস্টি হয়েছে বলছিল। আর বন্ধুরা তাহলে রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই বন্ধুরা।